এআর গেজেট থেকে ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ উপহার পাবেন, টাচ স্ক্রিন একটা ল্যাপটপ উপহার দেবো। আজকের এই ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে অন্য কেউ দিচ্ছে কিনা আমি জানি না, তবে আমার দোকান থেকে আমি কোনোদিন কোনো উপহারের পক্ষে ছিলাম না। শুধুমাত্র পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে, সামনে ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য কিছু উপহারের ব্যবস্থা করেছি। বিগ স্ক্রিনের একটা পাওয়ারফুল ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four five zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন। এটাতে রয়েছে Nvidia Quadro T five hundred মডেলের four G B dedicated graphics card. আপনারা নিশ্চিত এই ল্যাপটপটি দিয়ে যে কোনো ধরনের video editing, graphics, AutoCAD, gaming সহ সবগুলো কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ একশো percent fresh and authentic, super fast qualityful একটা ল্যাপটপ। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন, আলহামদুলিল্লাহ লং টাইম ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটির কমপ্লেন হার খুবই কম। H P ProBook four four zero G eight, এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, চোদ্দ ইঞ্চির এই চমৎকার ল্যাপটপটি সিলভার কালারের খুব। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight, Ryzen five পাঁচ হাজার সিরিজ, ফাইভ সিক্স ডাবল জিরো প্রসেসরের model. H P EliteBook eight four five G eight, Ryzen সেভেনের পাঁচ হাজার সিরিজের five eight two five U processor, six core twelve thread, ষোলো এমবি ক্যাশের এই চমৎকার ল্যাপটপটি। এআর গেজেট থেকে ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ উপহার পাবেন, টাচ স্ক্রিন একটা ল্যাপটপ উপহার দেবো। আজকের এই ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে অন্য কেউ দিচ্ছে কিনা আমি জানি না, তবে আমার দোকান থেকে আমি কোনোদিন কোনো উপহারের পক্ষে ছিলাম না। শুধুমাত্র পবিত্র মাহে রমজানকে কেন্দ্র করে, সামনে ঈদকে কেন্দ্র করে আপনাদের জন্য কিছু উপহারের ব্যবস্থা করেছি এবং একই সাথে হচ্ছে আপনাদের সাথে একটা গুড বন্ডিংয়ের চেষ্টা করতেছি আমার এই চ্যানেলটি নিয়ে। যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, এআর গেজেট থেকে ভিডিও দেখে আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্যই থাকবে আকর্ষণীয় অনেক অনেক গিফট। আজকের ভিডিওটি খুবই খুবই মজার হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখবেন, আর নিশ্চিত উপহার পাবেন এআর গেজেট থেকে ল্যাপটপ কিনলে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, যারা ভিডিও দেখে আসবেন শুধুমাত্র তারাই পাবেন। আর আমাদের ল্যাপটপগুলো একশো percent authentic, fresh and qualityful laptop. আমাদের লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। এই টেবিলে যা দেখছেন সবই আপনাদের উপহার, শুধুমাত্র এটা বিক্রির আপাতত। বিগ স্ক্রিনের একটা পাওয়ারফুল ল্যাপটপ নিয়ে কথা বলি। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four five zero G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বিল্ডের বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ। তাছাড়া রয়েছে এই ল্যাপটপে five twelve G B M dot N V M S S D, তাছাড়া রয়েছে eight G B RAM, four G B share graphics, dual channel RAM slot, channel RAM S S D upgrade করতে পারবেন। সিলভার কালার এই ল্যাপটপটি সাড়ে পনেরো ইঞ্চির দৈত্যকার এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এআর গেজেট থেকে। এই ল্যাপটপটি খুবই পাওয়ারফুল একটি ল্যাপটপ, আলহামদুলিল্লাহ মিনিমাম তিন থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার থাকবে। ন্যানো বেজেলের এই বর্ডারলেস ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফোর্টি ফোর কে, চুয়াল্লিশ হাজার টাকা। সাথে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, নিশ্চিত উপহার। তো আর দেরি না করে এআর গেজেট থেকে আপনার পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের ল্যাপটপগুলো একশো পার্সেন্ট ফ্রেশ, অথেন্টিক, অরিজিনাল কালারের এই গ্রেডের ল্যাপটপ থাকে। চিন্তা করার কিছু নাই, চিন্তার দায়িত্ব আমার, ল্যাপটপের দায়িত্ব আপনাদের। ওয়াও, অনেকে মিষ্টিও ভাবতে পারেন, দুঃখিত, এটা একটা আপেল, not sweet. এটা হচ্ছে এম টু চিপের একটা মিনি পিসি, অর্থাৎ ম্যাক মিনি এম টু। এটা হচ্ছে eight G B two fifty six, like new original power cable থাকবে, উইথ বক্স, ওপেন বক্সের একটি ডিভাইস, সাথে এরকমের চমৎকার গিফট থাকবে, কম্বো প্যাকেজ। টুস করে একটা মনিটর কিনবেন, বিন্দাস অ্যাপেলের ফিল নেবেন। এই ডিভাইসটির প্রাইস হচ্ছে মাত্র ফিফটি সিক্স, ছাপ্পান্ন হাজার টাকা। Premium, gorgeous, powerful, explosive, standard, qualityful, heavy ডিউটির, looking pretty, world wide famous একটি ডিভাইস, ছাপ্পান্ন হাজার টাকা। তবে একটা ডিসকাউন্ট দিয়ে দিই, বাংলাদেশে এত বড় ডিসকাউন্ট কেউ দিছে কিনা আমি জানি না। ফাইভ কে ডিসকাউন্ট থাকবে ক্যাশ, মাত্র একান্ন হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন নিশ্চিত উপহারের সাথে। একান্ন হাজার টাকায় এম টু চিপের একটি চমৎকার ডিভাইস সংগ্রহ করতে পারবেন এয়ার গেজেট থেকে। ওয়াও, একটা গেমিং মাউস পেয়ে যাবেন আপনি সরাসরি ভিজিট করলে এয়ার গেজেটে। এই গেমিং মাউসটা কেন পাবেন? কারণ আপনি একটা গেমিং ল্যাপটপ কিনতেছেন তাই। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এইচপি জেডবুকের Firefly fourteen G eight, core i ফাইভের ইলেভেন জেনারেশন, এটা গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটি খুবই কিউট, অনেক পাওয়ারফুল একটি ল্যাপটপ, অনেক অনেক লুকিং গর্জিয়াস। এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো GB M dot N V M E S S D. এটাতে রয়েছে Nvidia Quadro T five hundred মডেলের four G B dedicated graphics card. আপনারা নিশ্চিত এই ল্যাপটপটি দিয়ে যে কোনো ধরনের video editing, graphics, AutoCAD, gaming সহ সবগুলো কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই ল্যাপটপগুলো আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট ফ্রেশ অ্যান্ড অথেন্টিক। সাধারণত জেনারেল গ্রাফিক্স কার্ড থাকে, তবে এই ল্যাপটপে যে গ্রাফিক্স কার্ডটা থাকে সেটা একদমই হাই সেগমেন্টের ওয়ার্কিংয়ের জন্য। এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন লেভেলের টপ সেগমেন্টের কাজ করার জন্য একটি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড। আর যেহেতু Quadro graphics card T five hundred মডেলের, নিঃসন্দেহে আপনি এই ল্যাপটপ দিয়ে একদম ভারী এন্টিক লেভেলের কাজ করতে পারবেন। তো আর দেরি না করে সরাসরি এয়ার গেজেট থেকে আপনার পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। যারা মিড রেঞ্জের একটা পাওয়ারফুল গেমিং ল্যাপটপ চান, একই সাথে এই ল্যাপটপটি থাকতে হবে হ্যান্ডি, থাকতে হবে premium, qualityful, business class, work station, metal builder, তাদের জন্য এই ল্যাপটপটি। আর নিশ্চিত উপহার থাকবে ল্যাপটপগুলো পারচেস করলে, এই ভিডিও দেখে আসলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। দেরি না করে চলে আসতে পারবেন এয়ার গেজেটে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফিফটি নাইন কে, উনষাট হাজার টাকা। তবে হ্যাঁ, যদি এটা অফিসিয়ালি পারচেস করেন আপনাদের নগদ গুনতে হবে বাইশশো ডলার, যেটা বাজার মূল্য থাকবে প্রায় দুই লাখ তিরিশ হাজার টাকা। এই ল্যাপটপগুলো একদমই বক্স কন্ডিশন ফ্রেশ অবস্থায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ল্যাপটপ চমৎকার ফ্রেশ রয়েছে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আর একশো পার্সেন্ট অথেন্টিক হার্ডওয়্যার আনটাচ এই গ্রেডের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এয়ার গেজেটে। চমৎকার একটা ল্যাপটপ, এটা হচ্ছে জি এইটের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন। আলহামদুলিল্লাহ আপনাদের কাজের জন্য খুবই উপকারী হবে।
সুপার ফাস্ট কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, core i সেভেনের ইলেভেন জেনারেশন। আর এটাতে রয়েছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, তাছাড়া keypad light, fingerprint sensor, I P S display, আর এখানেও ক্যামেরার লক সিস্টেম রয়েছে, ফোর ফিঙ্গার লোগো। চমৎকার ল্যাপটপটি সিলভার কালারের। আর এটিতে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এই ল্যাপটপটি আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হওয়ার মতন সময়ের উপযোগী ল্যাপটপ, ন্যাশনাল ক্রাশ, জাতীয় ল্যাপটপ বলতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফোরটি এইট কে, আটচল্লিশ হাজার টাকা। কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, লাইক নিউ কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে চলে আসতে পারবেন এয়ার গেজেটে। আমাদের ল্যাপটপগুলোর সাথে নিশ্চিত উপহার পাবেন, থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আলহামদুলিল্লাহ যারা এখনও ল্যাপটপ কিনে নেয়, সরাসরি এয়ার গেজেট ভিজিট করে আপনার পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, বিজনেস ক্লাসের একটা চমৎকার ল্যাপটপ, সিলভার কালারের, ফোর ফিঙ্গার লোগো। তাছাড়া রয়েছে keypad light, fingerprint sensor, glass surface touchpad, আর একদম চমৎকার মাউস বাটন রয়েছে, জয়স্টিক আছে, ব্যাং অ্যান্ড ওলুফসের সাউন্ড সিস্টেম, আর এখানে রয়েছে hello face sensor, camera manual lock system রয়েছে। চমৎকার ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্ট মেটাল বিল্ডের, খুবই কিউট। দেখেন এখানে অনেকগুলো পোর্টস রয়েছে। এটা ডিজাইন ক্যাপাসিটি প্লাস আউটলুক অসাধারণ। একশো আশি ডিগ্রি রোটেটের ল্যাপটপটি আপনি আলহামদুলিল্লাহ লং টাইম ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটির কমপ্লেন হার খুবই কম। এটা হচ্ছে কোর I সেভেনের ইন্টেলের প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D রয়েছে, রয়েছে eight G B share graphics card. এই চমৎকার ল্যাপটপটি অনেক পাওয়ারফুল একটি ল্যাপটপ, হেভি ওয়ার্কিং এর জন্য খুবই সাপোর্টেড একটি ল্যাপটপ। চাইলে এয়ার গেজেট থেকে পারচেস করতে পারেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফোর্টি থ্রি কে, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আলহামদুলিল্লাহ ল্যাপটপগুলোর সাথে নিশ্চিত উপহার পাবেন। তবে ভিডিও দেখে আসলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে। চলে যাচ্ছি নেক্সট প্রোডাক্টে, H P ProBook four four zero G eight. এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, চোদ্দ ইঞ্চির এই চমৎকার ল্যাপটপটি সিলভার কালারের, খুবই খুবই চমৎকার এই ল্যাপটপটির লুকিং এর দিক থেকে বলেন, টোটাল ফিচারের দিক থেকে বলেন অনেক ভালো। আর এটা হচ্ছে একশো আশি ডিগ্রি রোটেটের বিজনেস ক্লাসের এই ল্যাপটপটি সিলভার কালারের হান্ড্রেড পার্সেন্ট মেটাল বিল্ডের বিজনেস ক্লাসের একটি ল্যাপটপ, চোদ্দ ইঞ্চি I P S display, full H D display, উনিশশো বিশ বা হাজার আশি রেজলিউশন ডিসপ্লে। এই চমৎকার ল্যাপটপে রয়েছে ষোলো জিবি র্যাম, তাছাড়া হচ্ছে পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এই ল্যাপটপটি খুবই কিউট, আপনার কাজের জন্য অনেক উপযোগী একটা ল্যাপটপ, যেহেতু ইলেভেন জেনারেশনের। তবে এটার প্রাইস আমি দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন জেনারেশন চল্লিশ হাজার টাকা, সো টাফ, বাংলাদেশে অ্যাভেলেবেল না। তবে এই ভিডিও দেখে আসলে এটার প্রাইস থাকবে মাত্র থার্টি নাইন কে, উনচল্লিশ হাজার টাকা। এই ল্যাপটপটি কিনলেই আপনার নিশ্চিত উপহার পাবেন। অনেক উপহার রয়েছে আমাদের এখানে। এখানে থাকবে হচ্ছে আপনার কম্বো কিবোর্ড মাউস, তাছাড়া থাকবে একটা ট্রান্সপারেন্ট মাউস, থাকবে গেমিং কুলিং প্যাড, তাছাড়া গেমিং মাউস থাকবে, হেভি ব্যাটারি স্পিকার, যে কোনো উপহার আপনি পেয়ে যেতে পারেন এই ভিডিও দেখে আসলে। আর আমাদের এই ল্যাপটপগুলোর সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একটি অরিজিনাল চার্জার। তো দেরি না করে চলে আসতে পারবেন এয়ার গেজেটে। সরাসরি ভিজিট করতে চলে আসুন ঢাকা এলিফেন্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুইশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম এয়ার গেজেট। আজকের ভিডিও জুড়ে থাকবে একের পর এক উপহার। এই ল্যাপটপের সাথে যতগুলো উপহার সব আপনার, কারণ আপনি নিশ্চিত উপহার পাচ্ছেন এয়ার গেজেট থেকে। তবে ভিডিও দেখে আসতে হবে মাস্ট। এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four five G eight Ryzen five পাঁচ হাজার সিরিজ ফাইভ সিক্স ডাবল জিরো প্রসেসরের মডেল। তাছাড়া রয়েছে ষোলো M B cache, six core twelve thread. এই চমৎকার ল্যাপটপটিতে অনেকগুলো পোর্টস থাকবে। মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে ইথান্ডার পোর্টস রয়েছে, ইউএসবি আছে, এই পাশে টাইপ সি ইউএসবি প্লাস হচ্ছে এইচডিএমআই অডিও জ্যাক পয়েন্ট। এই পাশে রয়েছে fingerprint sensor, keypad light, I P S display, glass surface touchpad display. আর এই চমৎকার ল্যাপটপটি সিলভার কালারের, খুবই কিউট, অথেন্টিক অ্যান্ড প্রিমিয়াম। ক্যামেরার ম্যানুয়াল লক থাকবে। সিলভার কালারের এই ল্যাপটপটি লাইট ওয়েটের, মাত্র তেরোশো গ্রাম ওয়েট থাকবে। এই ল্যাপটপটিতে রয়েছে eight G B share graphics card, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B M dot two N V M E S S D. এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একদম পানির রেটে। এই ল্যাপটপটির প্রাইস ছিল আগে ফোরটি ফাইভ কে, পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে এই ভিডিও থেকে আসলে এটার প্রাইস রাখবো মাত্র থার্টি নাইন কে, উনচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে H P ProBook four four five G. এই পবিত্র মাহে রমজানে আমরা একদম এয়ার গেজেট থেকে অনেক চিপ প্রাইজে খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ দেবো ইনশাল্লাহ। আপনারা আর চিন্তা না করে সরাসরি এয়ার গেজেট থেকে আপনাদের পছন্দের ল্যাপটপগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলোর সাথে থাকবে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস পাঁচ বছরের service warranty. H P EliteBook eight four five G eight Ryzen সেভেনের পাঁচ হাজার সিরিজের five eight two five U processor, six core twelve thread, ষোলো এমবি ক্যাশের এই চমৎকার ল্যাপটপটি গুরুত্বপূর্ণ কাজে আসবে। এই ল্যাপটপটি চাইলে অনেক হেভি ডিউটির কাজে ইউজ করতে পারবেন। অর্থাৎ যদি আপনার অটোক্যাড, ভিডিও এডিটিং, গ্রাফিক্স অথবা যারা গেমিং করতে চান তারাও এই ল্যাপটপটি ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে রাইজেনের প্রসেসর, এটা ভিতরে এএমডি গ্রাফিক্স ইনক্লুড রয়েছে রেডিয়নের। তাছাড়া এই ল্যাপটপটিতে রয়েছে ষোলো জিবি র্যাম, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। তাছাড়া রয়েছে এই ল্যাপটপটিতে five twelve G B S S D M dot two N V M E. এই চমৎকার ল্যাপটপটি ফোর ফিঙ্গার লোগো সিলভার কালারের, হ্যালো ফেস সেন্সর এবং ক্যামেরার লক রয়েছে, four finger logo, keypad light, fingerprint sensor, I P S display. এই ল্যাপটপটিতে রয়েছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সিলভার কালারের। এই ল্যাপটপগুলো কিনলেই এয়ার গেজেট থেকে আপনারা নিশ্চিত উপহার পাবেন। এত তো উপহার সবগুলো আপনাদের জন্য। আমাদের এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র ফোরটি ফোর কে, চুয়াল্লিশ হাজার টাকা। রাইজেন সেভেন পাঁচ হাজার সিরিজের এইচপি এলিট বুকের একটি ল্যাপটপ। আমাদের লোকেশন ঢাকা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় দুশো তেষট্টি ও চৌষট্টি নম্বর শোরুম। শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তারা এই উপহারগুলো পাবেন ইনশাল্লাহ। তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের এয়ার গেজেটের সাথে থাকবেন।
আর আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ল্যাপটপ ফ্রেশ প্লাস অথেন্টিক। চলে যাচ্ছি নেক্সট প্রোডাক্টে। আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ কিনতে পারবেন, টেনশন নাই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি ল্যাপটপ কিনেন, আপনাদের কুপন ওঠানোর দায়িত্ব আমার, এবং আপনারা লাইভে যেটা পাবেন আমি পরবর্তীতে লাইভে আমি আপনাকে দেখিয়ে দেবো যে আপনি এই প্রোডাক্টটা পেয়েছেন। সমস্যা নেই ইনশাল্লাহ, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমাদের পেজটি ফলো করবেন, এআর গেজেট আমাদের পেজ, আমাদের চ্যানেল হচ্ছে Ab Rahman ব্লগস।